আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই কিউট ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে, আর পুরো ভিডিওতে আমি এত সহজ করে দেখিয়েছি যাতে আপনারা একবার দেখলেই বুঝতে পারেন। তো ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে হচ্ছে কাপড় নিয়ে নিয়েছি, এখানে দশ থেকে এগারো গিরা পরিমাণ কাপড় আছে। আমি কত ইঞ্চি কাপড় নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। পুরো কাপড়টা আমি খুলে নিয়েছি, এখানে প্রায় চব্বিশ ইঞ্চি পরিমাণ কাপড় আছে, মানে হাফ গোজ থেকে হচ্ছে কিছুটা বেশি কাপড় আছে। এরপর এই কাপড়টাকে আমি এভাবে আড়াআড়ি করে ভাঁজ করে নিয়েছি। কাপড়টা নিচের দিকে আরও বহর ছিল, সেখান থেকে আমি বেল্টের জন্য, কাঁধে যে বেল্ট হবে সেটার জন্য কেটে নিয়েছি। তো কাপড়ের এই প্রান্তটা হচ্ছে ভাঁজ পাশ, মানে বন্ধ অংশ, সেটা আমি কেটে আলাদা করে নিচ্ছি। কেটে আলাদা করে নেওয়ার পর এখন এটা কিন্তু দুই পার্ট হয়ে গিয়েছে, সামনের জন্য এক পার্ট এবং পেছনের জন্য এক পার্ট, দুই পার্ট এখানে কাপড় আছে। এই কাপড়টা হচ্ছে লম্বা চোদ্দো ইঞ্চি পরিমাণ আছে, হ্যাঁ চোদ্দো ইঞ্চি, চোদ্দো থেকে সাড়ে চোদ্দো ইঞ্চি পরিমাণ। আর এখানে চড়াটা হচ্ছে দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি চড়াটা। আর এটা আমি তৈরি করব তিন থেকে পাঁচ মাস বয়সের বেবিদের জন্য। হুম বেবিরা যদি একটু শুকনা হয় সেক্ষেত্রে এক বছর পর্যন্ত বয়স পর্যন্ত কিন্তু এটা পরানো যাবে। এরপর আমি থেকে আমি হচ্ছে এখান থেকে একটা পার্ট নিয়ে নিয়েছি, একটা পার্ট উপরের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে তারপর আমি আবার আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আর আপনারা হচ্ছে এই ডিজাইনটা ফলো করে যে কোনো বয়সের বেবিদের জন্য কিন্তু তৈরি করতে পারবেন। তো কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানার জন্য আমাকে কমেন্ট করবেন। এরপর হলো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন ভাঁজ করার পর আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। নেওয়ার পর এখন এখানে হচ্ছে আমি একটু পিন দিয়ে আটকে নিচ্ছি কাপড়টা, কারণ এটা একটু পরে আমি সেলাই করব সেজন্য এখন আটকে নিচ্ছি যাতে এলোমেলো না হয়ে যায়। আর এরপর এখান থেকে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ আমি একটা মার্ক করে দিচ্ছি উপর থেকে, এক ইঞ্চি পরিমাণ এভাবে লম্বা করে মার্ক করে দেওয়ার পর এটা হচ্ছে আমি এখানে সেলাই দিয়ে দিব, ঠিক আছে, সেজন্য আমি এখানে মার্ক করে নিচ্ছি। এরপর আমি এই অংশটাতে মানে মার্ক করার নিচের অংশটাতে আমি হচ্ছে রাবার বসাবো, এজন্য আমি এরকম রাবার নিয়ে নিয়েছি। আর এই রাবারের মাপটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ নিয়েছি, মানে বেবির বডির মাপ যা হবে সেরকম মাপটাই কিন্তু আপনারা রাবারটা নেবেন। চাইলে আপনারা এক ইঞ্চি করে কম নিতে পারেন, ঠিক আছে, দুই পাশে এক ইঞ্চি করে দুই ইঞ্চি কম নিতে পারেন বেবির বডির মাপ থেকে। এরপর হলো এখন আমি এখানে সেলাই করে নিচ্ছি, ঠিক যেভাবে কাপড়টা ভাঁজ করা ছিল আমি সেভাবেই করে লম্বা করে এখন সেলাই করে নিচ্ছি। তো এটা এতটুকু সেলাই করে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি এখন এই যে মার্ক করেছিলাম যে এক ইঞ্চি পরিমাণ, সেই মার্ক বরাবর আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি।
এরপর এতটুকু সেলাই করার পর এখন হচ্ছে আমি এটাতে রাবারটা ইনসার্ট করব। সেই জন্য হচ্ছে একটা সেফটি পিনের সাহায্যে প্রথমে এটা আটকে নিলাম। এভাবে আটকে নেওয়ার পর তারপর হচ্ছে এখানে যে উপরে এক ইঞ্চি সেলাই করেছি তার নিচে যে ফাঁকা অংশটা আছে সেদিক দিয়ে হচ্ছে আমি রাবারটা ইনসার্ট করে দিচ্ছি। তো এভাবে করে আমি এক সাইডে ঢুকে হচ্ছে এক সাইড দিয়ে এটা বের করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন রাবারটা এভাবে করে বের করে নিতে হবে। আর একই নিয়মে কিন্তু আমি দুইটা পার্টই তৈরি করে নিব। একটা পার্ট আমি দেখাচ্ছি, সেম নিয়মে আপনারা আরেকটা পার্ট তৈরি করে নেবেন। তো এখন আমি এই রাবারটাকে হচ্ছে কাপড়ের সাথে সেলাই করে আটকে নিয়েছি। আটকে নেওয়ার পর এখন একটা সাইড তো আটকানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আবার এই সাইডটাও আমি সেমভাবে আটকে নিচ্ছি। তো আটকে নেওয়ার পর এরপর হচ্ছে এভাবে করে আমি যে কুচিগুলো এখানে আছে সেগুলা সমান করে নিচ্ছি টেনে টেনে, ঠিক আছে? এভাবে সমান করে দিলে একদমই সব দিকে সমান থাকবে এবং দেখতে ভালো লাগবে। তো এই যে একই নিয়মে আমি কিন্তু আরেকটা পার্টও তৈরি করে নিয়েছি এখানে। এখন হচ্ছে বেল্ট লাগাবো। তো বেল্ট লাগানোর জন্য আপনারা কি করবেন, এই কাপড়টাকে হচ্ছে উল্টে নেবেন। উল্টে নিয়ে এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে নেবেন কাপড়টার মাঝখানে। চিহ্ন দেওয়ার পর এই সাইড থেকে হচ্ছে আমি দুই ইঞ্চি নিচ্ছি, এই সাইড থেকে দুই ইঞ্চি নিচ্ছি। টোটাল আর কি গলা চওড়াটা, মানে গলা যে আমরা চওড়াটা রাখি সেটা চার ইঞ্চি নিয়েছি। একই নিয়মে আমি এটাও কিন্তু এভাবে প্রথমে মাঝখানে একটা মার্ক করে দিলাম, তারপর এই সাইডে দুই ইঞ্চি, এই সাইডে দুই ইঞ্চি এভাবে মার্ক করে দিয়েছি, ঠিক আছে? মানে ওটা সমান করে মিলিয়ে এটাও মার্ক করে দিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে বেল্টের কাপড়ের জন্য লম্বা নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং এটা চড়াটা হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর আমি এটা এখন সেলাই করে দিব, ঠিক আছে? এভাবে দুইটা ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। আর গলা যে চড়াটা আছে সেটা আমি এখানে চার ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে এখানে দেড় ইঞ্চি করে দুই পাশে দেড় ইঞ্চি করে তিন ইঞ্চিও নিতে পারেন। এরপর একই নিয়মে দেখতে পাচ্ছেন আমি দুইটা বেল্ট কিন্তু এখানে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর তারপর এই বেল্টের কাপড়গুলো হচ্ছে এভাবে হাত দিয়ে উল্টে নিতে হবে। আপনারা চাইলে কোনো কিছু সাহায্যও নিতে পারেন উল্টানোর জন্য। তো আমি এভাবে হাত দিয়ে হচ্ছে আঙ্গুল দিয়ে টেনে টেনে এটা আমি সোজা করে নিচ্ছি। একই নিয়মে কিন্তু দুইটা বেল্টই আমি এভাবে সোজা করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন একটা উল্টিয়ে নিয়েছি, একই নিয়মে আরেকটাও করে নিব। এরপর আমি এটা হচ্ছে ড্রেসটার সাথে জয়েন করে নিচ্ছি। ঠিক যে যেখানে আমি দাগ দিয়ে নিয়েছিলাম সেই দাগ বরাবর হচ্ছে আমি এটা বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করে বসিয়ে হচ্ছে আমি এখানে সেলাই করে দিচ্ছি। আর সেলাইটা হচ্ছে যে এক ইঞ্চি পরিমাণ কাপড় প্রথমে লম্বা করে সেলাই করে দিয়েছিলাম সেই বরাবর সেলাইটা করলে ভালো হবে। তো আমি এভাবে সেলাই করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন। তো একটা সাইড সেলাই হয়ে গিয়েছে। এরপর হচ্ছে এখন আমি আরেকটা পার্টও একইভাবে সেলাই করে দিব। তো এই যে এটাও উল্টে নিয়েছি, উল্টে নেওয়ার পর এরপর হচ্ছে এই পার্টটাও আমি সেলাই করে দিচ্ছি। তো একই নিয়মে আমি বেল্টগুলো সেলাই করে নিচ্ছি। আর সেলাই করার নিয়ম হচ্ছে মানে গলা চওড়াটা যতটুকু নেবেন সেটা ছেড়ে তারপর হচ্ছে বেল্টটা জয়েন্ট করে নিতে হবে। তো এতটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা উল্টে শুধু দুইটা সাইড সেলাই করে দিলেই হবে। তো আমি এই দুইটা সাইড সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হচ্ছে আমি এটা নিচের দিকটা সেলাই করব। তো নিচের দিকটা হলে আমি কিছুটা পরিমাণ ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করে নিব। তার আগে আমি আপনাদেরকে দেখালাম উল্টে যে কেমন হয়েছে। তো এই যে এইভাবে কিছুটা ভাঁজ করে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি লেস ইউজ করব। আর যদি আপনারা চান লেস ইউজ না করতে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে দিলেই হবে। তো আমি লেস যেহেতু লাগাবো সেজন্য হচ্ছে একটা সেলাই দিয়েছি। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এখন সোজা দিকে সেলাই করছি। লেসটা হচ্ছে নিচের দিকে দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের লেস ইউজ করতে পারেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে আমি এটা হচ্ছে লেসটা জয়েন করে নিব। আর এটা কিন্তু লেসটা লাগানোর ফলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে, যেটা আমার মনে হচ্ছে। জানি না আপনাদের কি মনে হচ্ছে, কিন্তু আমার কাছে ভালো লাগছে। এরপর এখন আমার মনে হচ্ছে যে বেলটার ভিতরে যদি আমি লেসটা লাগাই দুই সাইডে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো এটা আগেই লাগানো উচিত ছিল, আমার আসলে লেস লাগানোর কোনো ইচ্ছে ছিল না, পরে মনে হলো যে দেখতে ভালো লাগবে সেজন্য আমি পরে লাগিয়ে নিয়েছি। তো আপনারা হচ্ছে যখন যখন বেলটা উল্টে নেবেন সেলাই করার পর, তখন কিন্তু এরকম দুই সাইডে লাগিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। তারপর আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি। যদিও এভাবে আপনারা কিন্তু লাগাবেন না, আপনারা শুরুতেই বেলটা লাগিয়ে নেবেন, তাহলে এটা ভালো হবে। এখন লাগালে একটু সমস্যা হয়ে যাবে, মানে কষ্ট হবে লাগাতে। তো এই তো আমি হচ্ছে এখন কিন্তু এই যে লেসটা লাগিয়ে নিয়েছি, এই পর্যায়ে দেখতে এমন লাগছে। এখন কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আর সেটা আপনারা কমেন্টেই জানাবেন, আপনাদের কমেন্ট দেখলেই বুঝতে পারবো। তো আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।